বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ 17ই জানুয়ারি 2025 সন শুক্রবার, দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদ বর্ষণের একটি দিন। আজকে চতুর্থী তিথি। আজকের হোরা শুক্রের হোরা 12টা 35 PM থেকে 1টা 28 PM। সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বর্ধনের ক্ষেত্রে শুভ। আজকের যোগ সৌভাগ্য যোগ, তা থাকছে আগামীকালের 12টা 56 AM পর্যন্ত। আজকের চতুর্থী তিথি আগামীকালের 5টা 33 AM পর্যন্ত স্থায়ী। তার পরবর্তীতে শুরু হবে পঞ্চমী তিথি। আজকের মঘা নক্ষত্র 12টা 46 PM পর্যন্ত, পরবর্তীতে পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। আজকের শুক্রবার কৃষ্ণপক্ষ, সূর্য উদয় 6টা 21 AM, সূর্য অস্ত 5টা 2 PM। আজকের চন্দ্র রাশি সিংহ রাশি। যেসব জাতক জাতিকাদের আজকে জন্ম হবে তাদের সকলের সিংহ রাশি হবে। আজকের দিনের কণ্টক সময়কাল 12টা 46 PM থেকে 1টা 28 PM, যম ঘন্টা 3টা 37 PM থেকে 4টা 19 PM। আজকের কালবেলা 2টা 11 PM থেকে 2টা 56 PM। আজকের রাহুকাল যা অত্যন্ত শুভ সময়কাল 10টা 21 AM থেকে 11টা 42 AM। এই রাহু সময়কালে কোনো শুভ কার্য করতে নেই, যেমন কোথাও শুভ কার্যে যাত্রা, দীক্ষা, আধ্যাত্মিক কার্যকলাপ, সাধনা ইত্যাদির ক্ষেত্রে বিরত থাকতে হয়। আজকের দিনে দিকশূল পশ্চিম দিক, পশ্চিম দিকের যাত্রা নিষ্ফল হয়। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, ভরণী, কৃতিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যৈষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। এই কয়টি নক্ষত্রের শুদ্ধি থাকায় তারা উৎকৃষ্ট ফলাফল পাচ্ছে। শারীরিক মানসিক শক্তি লাভ, কর্মে উদ্দীপনা এবং কর্মের প্রচার প্রসার লাভ, শরীর স্বাস্থ্য ভালো থাকা, শিক্ষা দীক্ষায় মনোসংযোগ বৃদ্ধি ইত্যাদি শুভ ফল সূচনা করছে।
আজকের দিনের চন্দ্রশুদ্ধি। চন্দ্রশুদ্ধি থাকায় রাশির বলবৃদ্ধি হয়, শারীরিক মানসিক উৎকর্ষতা বৃদ্ধি হয়, কর্মের সফলতা বৃদ্ধি পায়, শিক্ষার্থীদের শিক্ষায় উন্নতি ঘটে। যেমন মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন এই কটি রাশির প্রচুর উন্নতি দেখাচ্ছে। শারীরিক মানসিক উৎফুল্লতা, কর্মের প্রচার প্রসার, কর্মের নতুন কোনো কর্ম সংযোজিত হওয়া, কর্মলাভ এবং অর্থনৈতিক প্রচুর উন্নতি এবং হঠাৎ অর্থপ্রাপ্তি। যেমন মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন এই রাশিগুলির হঠাৎ অর্থলাভের যোগও রয়েছে। এদের শুভ সংখ্যা মিথুন রাশির জন্য 23, 50, 59, সিংহ রাশির জন্য 1, 3-এর সিরিজের সংখ্যা, তুলা রাশির জন্য 6 এই সিরিজের সংখ্যা এবং শুভ বর্ণ হচ্ছে নীল। বৃশ্চিক রাশির 9-এর সংখ্যা 18, 27, 45, 54, 63, 36 এই সব শুভ সংখ্যা। কুম্ভ রাশির জন্য 8, 16, 31, 52, 65 এই সংখ্যাগুলি শুভ। মীন রাশির জন্য 59, 50, 95 সংখ্যাগুলি শুভ এবং শুভ রং হলুদ। কুম্ভ রাশির শুভ রং কালো, বেগুনি। মিথুন রাশির শুভ রং সবুজ, হালকা নীল। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।